আজকে আর গুড মর্নিং দিয়ে শুরু করিনি। এখন বাজে হচ্ছে 11:30, একটু পরে 12টা বেজে যাবে। তো যাই হোক, গুড মর্নিং বলা যেত যদিও। তো বলছি, দেখতেই পাচ্ছ ঘেমে একাকার হয়ে গেছি। তো ওখান থেকে আসার পরে <clears throat> কালকে তো দেখলে তোমরা, দিদির বাড়ি থেকে আসলাম। এসে জ্বর আগে অল্প অল্প ছিল, তারপরে এসে এত জ্বর আমরা গায়ে এত দাঁড়িয়ে থাকতে পারিনি। আসলে এখানকার জল ওখানকার জল দুই জায়গার জল এক হয়ে গেছে, আর জলটা শ্যুট করেনি। এখন শ্যুট করতে করতে আবার একটা সপ্তাহ কাটবে, তারপরে হবে। তো সকালে আজকে আমি ঘুম থেকে উঠে কিছুই কাজ করিনি, মুখ টুক ধুয়ে টুয়ে শুধু একটু মুড়ি খেয়েছিলাম আর ছাতুর জল খেয়েছিলাম, ছোলা ছাতু। তো খেয়ে দিয়ে তারপর শুয়েছিলাম। আর রিয়াদের তো সকাল থেকে কাজের শেষ নাই। আজকে যেহেতু রবিবার, স্কুলে তো যায়নি, সোমবার থেকে যাবে বলেছিল। তো ওরা ঘুম থেকে উঠে যা ছিল বাসন টাসন সব কিছু মাজলো, মেজে টেজে আমাকে খেতে দিল। দেওয়ার পরে তারপরে পড়তে বসলো। পড়তে বসার পরে 11টা বাজে, তখন হচ্ছে এই মাত্র একটু আগে হচ্ছে রেশনটা নিয়ে আসলো। রেশনটা নিয়ে আসলো, নিয়ে আসে রেখেছে, রেখে তারপরে একটু বসলো। এখন একটু বললাম ক্যামেরাটা ধরে দিতে, আর আমি বসেছি সবজি কাটতে। তো চলো দেখো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকালটা আজকে এইভাবে শাকসবজি দিয়ে শুরু করলাম, কাটাকাটি দিয়ে। আজকে হচ্ছে সকাল তো না, ঠিক এখন 10:30 বাজে। সব কিছু কমপ্লিট, ধোয়া কাচা কাচি সব কিছু। তারপরে এখানে বসেছিলাম সবজি কাটতে। সবজি বলতে এখন তো সবজি বাজার নাকি পুরাই আগুন শুনছি, কিন্তু আমি বাজারে যাইনি। তো যাই হোক, বাজারে যাইনি, তবে এই যে পটল আর হচ্ছে এ আনা হয়েছিল আলু। প্রথম দিন এসে আলু আর পটল নিয়ে আসা হয়েছে। বাচ্চাগুলো বাজার যায়নি, একদিন গিয়েছিল শুধু বেগুন রাস্তা থেকে নিয়ে চলে এসেছিল, তো বাজারে ভেতরে ঢোকেনি। তো চলো, আসার পরে এখন যেন সব দায়িত্ব যেন ঘাড়ে তুলে নিলাম। বাবার বাড়ি থাকতে তো যেটাকে বলে <laughs> বাবার বাড়ি মানে কোনো কি বলবো, কোনো সিকিউরিটি নাই, কখনো ভাবতেই হয়নি কি রান্না হবে, কি খাবো, কটায় খাবো, এ সমস্ত কিছু ভাবতেই হয়নি। তবে হ্যাঁ, কাজ করছিলাম এটা সত্যি, কিন্তু দেখো মা করছে, সঙ্গে সঙ্গে যদি নাও করি তাহলে দেখতেও একটা কেমন খারাপ লাগে। কাজের ব্যাপারে টুকটাক করতেই হতো দুই একটা, কিন্তু খাওয়া, রান্না, কি আনবো কি কিনবো এইগুলা তো আর মাথায় নিতে হয়নি, তাই না? আমি কেন, প্রত্যেকটা মেয়ে বাপের বাড়িতে এই সমস্ত কিছু ভাবতেই হয় না। আর যখনই নিজের দায়িত্বে নিজের বাড়িতে নিজের ঘাড়ে সব কিছু পড়ে যায় না, তখন দিনকে দিন রাতকে রাত সব সময় যেন একটা মাথায় ঘুরপাক করতে হচ্ছে। সত্যি কথা বলতে যখন রাতের বেলা ঘুমাই, শুয়ে থাকি, তখন সেটাও ভাবতে হয় কালকে কি রান্না করব, কালকে কটায় রান্না করব, কালকে বাচ্চাগুলো স্কুলে যাবে কিনা, তাদের স্কুল আছে কিনা, তাদের রুটিনে কি আছে, সব কিছুই যেন ভেবে চিনতে তারপরে ঘুমাতে যেতে হয়। অনেক সময় ঘুম থেকে উঠেও কোনো কিছু, কোনো বাকি অসম্পূর্ণ যে কাজগুলো থাকে তারপরেও কিন্তু সেটা দেখতে হয়, তাই না? তো সত্যিই জীবনটা, মেয়েদের জীবনটা যেন এমনই আর কি। তো চলো সবজি কাটতে কাটতে সারাদিনের ভ্লগটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগবে। যারা প্রথম থেকে আমার পাশে আছো, সঙ্গে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা একটা কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর যারা নতুন শুভাকাঙ্ক্ষী, যারা নতুন বন্ধু এসেছো, তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো কথা বলতে বলতে এর মধ্যে আমার রান্না সম্পূর্ণ হয়ে গেছে। আর একটা কথা বলছি, ওইখানে তো এক মাসের উপরে থাকলাম না, তাই না? এবার ওখানকার জল আর এখানকার জল যেন স্যুটই করছে না। তবে বাচ্চাগুলোর কিছু হয়নি এখনও, ইনশাল্লাহ ওদের এখনও কিছু হয়নি, কিন্তু আমার শরীরটা না তারপর দিন থেকেই যেন ভেঙে পড়েছে। আর কি বলতো, যে প্রথম প্রথম একটু হালকা হালকা জ্বর জ্বর মনে হচ্ছিল, কারণ আমি যখন হচ্ছে ওখান থেকে যখন বাসে যখন উঠেছিলাম, বাসে আমি উঠতে পারি না, বাসে উঠলে আমার বমি হয়ে যায়। এই যে কতবার মানে ওই রায়গঞ্জ থেকে মালদা পর্যন্ত পৌঁছানোর সময় যে কতবার বমি করেছি বলে বোঝাতে পারবো না। এই বমিটার কারণে শরীরটা একদম পুরাই ভেঙে পড়েছিল। তারপরের দিন থেকে তো ভালোই ছিলাম, একটু শরীরটা কেমন জানি লাগছিল, কিন্তু আরও তারপরের দিন মানে এত জ্বর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে যখন দিদির বাড়িতে যখন গেলাম, মহুয়া দিদির বাড়িতে, probaseghorkonna, তখনও পর্যন্ত একটু শরীরটা খারাপ ছিল, কিন্তু তবু মনে জোরে চলে গিয়েছিলাম দিদিকে পাবো কিনা। আর সত্যি যদি ওই দিনটায় যদি না যেতাম তাহলে দিদিকে আর দেখা হতো না, দুদিন পরেই দিদি চলে যাবে বলেছিল। আর ওই সময়টায় দিদি ঘুরতে বের হচ্ছিল, যদিও আমরা একই শহরের একই জায়গায় ঘুরতে যাই, দিদিও কলেজ মাঠ ঘুরতে যায়, আমিও কলেজ মাঠ ঘুরতে যাই, একই জায়গায় ঘুরতে যাই, কিন্তু তবুও ঘুরতে যাওয়াটা, ঘুরতে গিয়ে ওইখানে কথা বলা আর বাড়িতে কথা বলা তো সেম আর হয় না। তো যখন আমি ঢুকলাম তো কাকিমা বললো যে দিদি, তোমার দিদি এখনই বের হবে। আমি বলছি কোথায় যাবে? বলছে এই কোথায় যাবে, এই কলেজ মাঠ এদিকেই যাবে। তো যাই হোক, ওগুলো হচ্ছে আমাদের প্রিয় জায়গা। আমিও সবার প্রথমে, আমি যখন যদি এক মাস দেড় মাস পরে আসি, মনটা যেন কেমন যেন একটা পড়ে থাকে সেই কলেজ মাঠ ঘোরার জন্য, যাওয়ার জন্য। ওই সামনেটা গেলে না কেমন যেন একটা শান্তি শান্তি লাগে। আসলে এখানে 7টা বছর পার হয়ে গেল একে একে, তো এক নাগাড়ে 7 বছর তো একটা জায়গায় কাটানো সত্যি একটা কেমন যেন একটা মায়ার শহর, তাই না? একটা মায়ায় পড়ে গেছে। তো দিদি তো এই শহরেরই মেয়ে, দিদি যদিও এখানকার বাসিন্দা দিদিরা না, তবে এই শহরে দিদির নাকি জন্ম, দিদির কাছে যেটা শুনেছিলাম।
দিদি এখানে জন্ম হয়েছে, এখানে মানুষ হয়েছে, তো এটাই তো জন্মস্থান, তাই না? যেমন আমার ছোট্ট মেয়েটা যখন আমি নিয়ে আসছিলাম তখন কিন্তু ক্লাস ওয়ানে পড়ে, সবে কিছুই শিখেনি বলতে। ক্লাস ওয়ানে মানে 6 বছর। এবার 6 বছর থেকে এইখানে যদি বড় হয়ে যায় তাহলে তো সেটাকে ও জন্মভূমি বলেই নিবে, তাই না? ওর বাড়ির কথা কোনো কিছুই ওর মনে নেই, এখানকার কথা ওর সব কিছুই মনে থাকে। আমরা যখন আসছিলাম যেদিন, যখন আমরা স্টেশন থেকে ট্রেনে নেমে টোটোতে উঠলাম, তখন ওই হ্যাঁ, কি বলে একটা খ্রিস্টানদের একটা ইয়ে আছে, কি বলে ওটাকে, যেখানে খ্রিস্টানরা যেখানে কবর দেওয়া হয়, যাই হোক কথাটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো ওই জায়গাটায় আমরা যখন পৌঁছে গেলাম, তো চার্চ নাকি বলে একটা, হ্যাঁ চার্চে ওখানে যখন পৌঁছে গেলাম তখন আমার ছোট মেয়েটা বলছে, দু হাত আকাশের দিকে তাকিয়ে বলছে, আহ এখন কত শান্তি শান্তি লাগছে, এখানে আসলে এখানকার হাওয়াটাই যেন প্রাণ ভরে নিঃশ্বাস নেব, এইভাবে বলছে। তো আসলে ওরা এই শহরটাকে, এই মাটিটাকে ওরা কত মনে প্রাণে ভালোবেসে ফেলেছে। সত্যি আমি ওদের মুখে যখন শুনি আমারও কেমন যেন একটা, মানে সত্যি বলবো একটা গর্ব হয় যে এখানে জন্ম না হয়ে এখানে মানুষ হয়ে ওটাকে ওরা জন্মভূমি হিসেবে নিয়ে নিয়েছে। আসলে একটা কথা কি বলতো, মানুষ যেখানে, যেমন একটা ছোট্ট বাচ্চা শিশু যদি জন্মের পর মা যদি দিয়ে দেয় অন্য কাউকে, তাহলে ওই বাচ্চাটা কিন্তু তাদেরকেই মা বাবা বলে মেনে নেয়। এবার জন্মের সাথে সাথে যদি দিয়ে দেয় বাচ্চাটাকে, তারপরে যদি যখন ম্যাচিউরড হয়ে যায় 25 কিংবা 18 বছরের পরে যদি তাকে বলা হয় যে তোর বাবা মার কাছে যা, কিন্তু সত্যি কাগজ কলমে মেনে নিলেও কিন্তু মন থেকে কখনোই মেনে নিতে পারবে না। তো সেরকম হচ্ছে সবই ক্ষেত্রে, বাচ্চাগুলো যেখানে বড় হয়েছে, যেখানে মানুষ হয়েছে, তার চারপাশটা সবকিছু যার মনে প্রাণে মিশে আছে, সেই শহরটাকেই তারা ভালোবেসে প্রাণের শহর বলে মেনে নিয়েছে। যেখানে জন্ম হয়েছে সেটা কিন্তু ওদের কাছে বড় ব্যাপার না, যেখানে বড় হচ্ছে সেটাই ওদের কাছে বড় ব্যাপার। তো সেরকম সব বাচ্চাদের ক্ষেত্রে তাই, সত্যি এটা মেনে নিতে ওদের খুবই কষ্ট হয় যে এখানে থাকবো না, আরও কোথাও চলে যেতে হবে, তো সেরকম। তো চলো দেখতে দেখতে এবার হচ্ছে রাতের বেলা বিছানা টিছানা সব কিছু গোছাতে হবে। কাছাকাছি তো রোজই চলছে। আজকে হচ্ছে এই বিছানার কভারগুলা কেচে দেওয়া হয়েছিল, বালিশ কভারগুলা। আসলে এক মাস ঘরে নেই, তো ঘরের অবস্থা কি হতে পারে বলো।
আলনায় যে কাপড়গুলো ছিল সেগুলোও মনে হয় কাচতে হবে, সেগুলোও যেন ধুলো বালিতে সব কিছুতে একাকার হয়ে গেছে। আসলে না ধুয়ে পরলে এটা পরা ঠিকও না যদিও, আর পরাও যাবে না, কারণ কাপড়গুলো দেখে কেমন একটা চিটচিটে ভাব লাগে। তো আমার শরীরটা ভালো না, ওরা দুই বোনে আজকে করলো। প্রথম দিন আমি কেচেছিলাম সমস্ত কাপড়, কাচার পরে সারাদিন ভিজে ভিজেও ছিলাম, আর এইখানে জল ওইখানে জল, আবহাওয়া মিশে যেন একাকার হয়ে শরীরটা যেন একদম, শরীরের অবস্থা একদম মোটেই ভালো নেই। আজকে শুধু বসে বসে ভয়েসটা দিচ্ছি, কাজ ওরা দু বোনেই করছে। আর রিয়া বলছে যে মা এখানে এসেই শুরু হয়ে গেল। আসলে আমরা সব সময় এখানে ঘরের ভিতরে ঢুকে থাকি, একটা বাইরের আবহাওয়া আলো বাতাস কিছুই আমাদের শরীরে প্রবেশ করেনি, সব সময় ঘরের ভিতরটা ঘরবন্দি হয়ে থাকি, তাই তো এরকম অবস্থা। তবে কিছুদিন থাকলে আবার স্যুট করে যাবে যখন শরীরে, তখন আবার কিছুই মনে হবে না, তখন ভালোই হয়ে যাবে লাগবে। আর ওইখানে হচ্ছে সব ঘরের ভিতরে তো থাকা হয়নি, সব সময় বাইরের আলো বাতাসে শরীরটাকে যেন চাঙ্গা করে তোলে। আর এইখানে তো সব সময় ঘরের ভিতরে, কোথায় বের হবো, একবার গেটের ওই পার গেলেই মার্কেট, না যাবে বসা না কিছু। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করছি, সবাই ভালো থেকো।